গাজায় ২০১৪ সালে নিহত হওয়া ইসরায়েলি সেনার মরদেহ ফেরত দিল হামাস। ১১ বছর অপেক্ষার পর আজ অবশেষে বাড়ি ফিরলেন লেফটেন্যান্ট হাদার গোল্ডিন। শুধু তিনি আর নিঃশ্বাস নেন না। ২৩ বছরের এক যুবক, সামনে বিয়ে, স্বপ্ন ছিল পরিবার গড়া আর স্বাভাবিক একটা জীবন। কিন্তু ২০১৪ সালের ১ আগস্ট গাজার রাফাহ অঞ্চলে হামাসের সঙ্গে সংঘাতে নিহত হন ইসরায়েলি সেনা লেফটেন্যান্ট হাদার গোল্ডিন। সেই দিন থেকেই তার মরদেহ পড়েছিল গাজায়, অন্ধকার টানেলের ভিতরে এক অনন্ত অপেক্ষার প্রতীক হয়ে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, ১১ বছর ধরে চলেছে পরিবারের লড়াই।
After 738 days, the last 20 living hostages have come home.
মা, বাবা, এক বোন, দুই ভাই আর তার বাগদত্তা প্রতিদিন ধরে রেখেছেন একটাই দাবি, হাদারকে ফিরিয়ে আনো, অন্তত দাফন তো করতে দাও। অবশেষে চলমান যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গতকাল রবিবার হামাসের সশস্ত্র শাখা আন্তর্জাতিক রেড ক্রসের মাধ্যমে হাদারের মরদেহ হস্তান্তর করে ইসরায়েলের কাছে। দীর্ঘ প্রক্রিয়ার পর সামরিক কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে শনাক্ত করেছে মরদেহটি। হ্যাঁ, এটাই হাদার গোল্ডিন। এখন চলছে অন্ত্যেষ্টিক্রিয়ার প্রস্তুতি। কফিন জুড়ে ইসরায়েলি পতাকা, চারপাশে নীরব ভিড়। কেউ ফুপিয়ে কাঁদছে, কেউ আবার তাকিয়ে আছে শূন্যে। যারা ১১ বছর ধরে ছবির দিকে তাকিয়ে ফিরে আসবে বলে আশা করেছে, তারা আজ বুঝতে পারছে, ফেরা মানে সবসময় জীবিত ফিরে আসা নয়।
المجاهد.
এদিকে হামাসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইসরায়েলের সঙ্গে করা যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনেই হাদারের মরদেহ হস্তান্তর করেছে তারা।
وكان نهجنا وشعارنا منذ بداية المعركة: مهما طالت الحرب نحن أهل.
গোলাগুলির শব্দ থেমে থাকলেও এই ঘটনার মধ্য দিয়ে আবার মনে করিয়ে দিল, যে কোনো যুদ্ধেই শেষ পর্যন্ত হারিয়ে যায় মানুষের জীবন, লাভ হয় শুধু আরও কয়েকটা কফিন আর অসংখ্য ভাঙা পরিবার।